বর্তমানে এই ধরনের ভিডিওগুলো মার্কেটে একদম ঝড় তুলছে। এই ধরনের ভিডিও টিকটক, ফেসবুক, ইউটিউব যে যে মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে এই ভিডিওগুলো একদম ঝড়ের গতিতে ভিউ নিয়ে আসছে এবং দ্রুত ভাইরাল হচ্ছে। আপনি যদি চান এ ধরনের ভিডিওগুলো আপনিও তৈরি করে আপনি আপনার টিকটক এবং ফেসবুক, ইউটিউব চ্যানেলে আপনি ব্যবহার করতে পারেন অনায়াসে এবং আপনাকে দ্রুত ভাইরাল করতে পারেন। তো এই ধরনের ভিডিও খুব সহজে কিভাবে মেক করবেন, কিভাবে তৈরি করবেন, আজকের এই ভিডিওতে, ছোট্ট এই ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি খুব সহজে শিখে যেতে পারবেন এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আপনি চলে আসবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে উপরের দিকে যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে লিখবেন উইগো কাপ, ঠিক আছে। আমি আগে থেকে লিখে রেখেছিলাম, ওই জন্য এখানে দেখেন লেখাটা রয়েছে। আপনি এখান থেকে এই উইগো কাপে ট্যাপ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটে আপনাকে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এরকম আরেকটা সার্চ বার আসবে। আপনার ঠিক যে এই কর্নারে আপনার সার্চ বারে ট্যাপ করে এখানে লিখবেন লাইভ ওয়ান, আমি দেখাচ্ছি। তো এখানে লাইভ ওয়ান লিখবেন, L I F E live one লিখবেন, লাইভ ওয়ান লিখে সার্চ করবেন। এই যে সার্চ বারে ট্যাপ করবেন, সার্চ করবেন। তো প্রথম যে পোস্টটা আসবে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ল্যাজিক ডান্স ভিডিও, এখানে আপনারা ট্যাপ করে দিবেন, এই পোস্টের উপরে ট্যাপ করবেন। তো পোস্টের উপরে ট্যাপ করার পর আপনাদেরকে নতুন একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসতে থাকবেন, নিচের দিকে আসতে থাকবেন। আসার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নিচের দিকে এখানে আসবেন। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা, এখানে দুইটা ইউআরএল রয়েছে, ঠিক আছে। এখানে কপি করতে বলছে, আপনি এখান থেকে একটাকে কপি করে নেবেন। আমি যেটা বানাই, আমি উপরটাই কপি করলাম, আমি উপরটাকে কপি করে নিলাম। তো এখান থেকে কপি করে নেওয়ার পর এই যে মেক ভিডিও ai এতে ট্যাপ করে দিবেন। তো এতে ট্যাপ করার পর আপনারা যে কাজটি করবেন, আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস তৈরি হবে। তো এখানে আসার পর মূল কাজটি আপনাদের করতে হবে। তো এখানে আসার পর আমরা যে কাজটি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন রয়েছে, এই যে এই জায়গা, ঠিক এই জায়গাটাতে আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাতে আপনি একটা ছবি পোস্ট করবেন, মানে ইনপুট করবেন, যে ছবিটা আপনি মানে দিবেন বা যে ছবিটা দিয়ে আপনি বানাবেন। আমি একটি বিড়াল বিড়ালের ছবি নিচ্ছি, ঠিক আছে, একটি বিড়ালের ছবি নিচ্ছি এবং আমি যে ইউআরএলটাকে কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দিয়ে এই যে এখান থেকে আমি এই যে ক্রিয়েট অপশনটাতে ট্যাপ করে দিলাম। এবার আমার ভিডিওটা মেক হবে। ভিডিওটা মেক হওয়ার পর আমি আমি ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে আমার গ্যালারিতে নিতে পারবো। কিছুক্ষণ সময় অপেক্ষা করি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম লাইভ দেখাচ্ছি। এই ভিডিওগুলো মেক করে আপনি কিন্তু টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে একদম মানে ভিউয়ের ঝড় তুলতে পারবেন। দেখেন কত সুন্দর, এই দেখেন এই বিড়ালের এ থেকে সুন্দর একটা ডান্স তৈরি হচ্ছে, ঠিক আছে। এই বিড়াল কিন্তু ডান্স করছে, ছবিটা কিন্তু এখন ডান্স করছে। এ আপনি চাইলে এখান থেকে এখান থেকে কিন্তু ভিডিওটা যে এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। একদম মডেলের মতো কিন্তু বিড়ালটা হাঁটছে, ঠিক আছে, একদম মডেলের মতো বিড়ালটা হাঁটছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এভাবে আপনারা যে কোনো ভিডিওকে কনভার্ট করে আপনারা এরকম মানে ভিডিও বানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।